হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন তো সরস্বতী পুজো, তাই ভাবলাম বাড়িতে চুষি পিঠা বানাই। তো আমি বাড়িতে চুষি পিঠা বানাচ্ছিলাম, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখবে। তো দেখো আমি কিভাবে চুষি পিঠাগুলো কাটছি, দেখো তোমরাও কীভাবে কাটো, তোমরা কিভাবে কাটো, তো প্লিজ তোমরা কমেন্টে বলবে। দেখতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে। দেখো আমি এইভাবে কাটছি, আমি আগে পারতাম না, এখন পারি, মা আমাকে শিখিয়ে দিয়েছে। তো দেখো আমার কাটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো মা কড়াই মা চুলায় দুধ বসিয়ে দিয়েছে। দেখো এখানে সব কিছু দেওয়া হয়েছে, চিনি, এলাচ, কিশমিশ সব কিছু দেওয়া হয়েছে। এবার এগুলো ফুটে ফুটে গেছে, তো পিঠাগুলো ছেড়ে দিচ্ছে। তো আমার ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই বলবে, দেখতে অনেক সুন্দর হয়েছে। টাটা, সবাই ভালো থেকো।